আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে গতকাল পড়াইছি হাদিস, গতকাল না আজকে ভুলে যেতেছি, তার কারণ ডেলি তো পড়াই। যে এক হাদিস, আল্লাহ পাক একজনের ডাকবেন, এ বান্দা এদিকে আয়। বান্দা যাবে, মনে মনে কি জানি হয়। আল্লাহ পাক বলবেন, এই যে রেজিস্টার গুলো 99টা রেজিস্টার খাতা, বড় বড়, কত বড়, যদ্দূর চোখ যায় অদ্দূর, যদ্দূর চোখ যায় অদ্দূর, এটা দিবেন, দিয়ে বলবেন দেখতো, দেখবে সব তার পাপ রাশি, তার গুনাহ। আল্লাহ বলবেন, এর থেকে কোনোটা তুই অস্বীকার করতে পারিস যেগুলো করিস নাই? না আল্লাহ সব স্বীকার করতেছি, করছি। মনে মনে বলবে জাহান্নামে যাওয়ার হুকুম হবে। আল্লাহ পাক বলবেন, না রে, তোর উপরে আমি জুলুম করব না। কুদরতি পকেটে হাত দিয়া আল্লাহ পাক ছোট্ট একটা চিরকুট বের করবেন, ছোট্ট চিরকুট, এটা নিয়ে যা, একদম এতটুকু, এই 100 টাকার 10 ভাগের এক ভাগ, কথার কথা, এতটুকু একটা কাগজ দিয়ে বলবেন এটা নিয়ে যা। ও হুজুর ওয়াজানাকা, যা দাঁড়িপাল্লার জন্য যা, ওখানে ওজন হবে। কাল্লা মাহাদিহিল বিতাকা মাহাদিহি সিজিল্লাত, এই 99 রেজিস্টার এর মোকাবেলা এটা কি হবে? তো তুই যা, তুই এটা রাখ ডান দিকের পাল্লা, ও ডান দিকের পাল্লায় রাখবে, বাম দিকের পাল্লায় রাখবে 99 রেজিস্টার। ফাতাশাতিস সিজিল্লাত ওয়াসাকুলাতিল বিতাকা, ওই 99 সিজিল্লাত যেটা রেজিস্টার, এটা উঠতে থাকবে, আর ওই ছোট্ট চিরকুট এটা ভারী হইয়া জমিনের সঙ্গে মিশে যাবে। ফালা ইয়াসকুলু মা ইসমিল্লাহি শাই, আল্লাহর নামের সাথে কোনো কিছু ভারী হইতে পারে না। ওর মধ্যে কি লেখা এখন দেখে লেখা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ আমার পকেটের কথা না, হাদিসে পাকে নবীজির কথা। তো মহব্বত নিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। তো বলেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এরপরেই বলে কি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ বলে দোস্ত তোমার নাম দিলাম আমি উপরে উঠাইয়া, যাও উপরে উঠাইয়া, কোন সময় বন্ধ হবে না। আচ্ছা বলেন তো, এখন পৃথিবীতে 1.75 কোটি মুসলমান, এই 1.75 কোটির মধ্যে নামাজ পড়ে কথার কথা ধরে নিলাম এই 75 লাখ, 1 কোটি বাদ দিলাম, এই 75 লক্ষ মানুষ নামাজের মধ্যে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই যে দুরূদ শরীফ পড়ে, ওরে সুবহানাল্লাহ কি পরিমাণ না! নবীদের সময় পড়তো 1.25 লক্ষ, আর এখন পড়তেছে কি 1.75 কোটি।
ওয়ারাফা'না লাকা যিকরাক। মেলা দূর চলে গেছি, তো বলতেছিলাম ওই ডালিম গাছতলার থেকে জন্ম নেয় এক ছাত্র, তার নাম শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি। আর তার থেকে জন্ম নেয় চারজন ছাত্র। কয়জন? চারজন। একজনের নাম হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত আশরাফ আলী থানভী, আর একজনের নাম হযরত মাওলানা শাহ মোহাম্মদ ইলিয়াস, আর একজনের নাম শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী। রওজা পাকের পাশে বৈশা 18 বছর বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাব চারো মাযহাবের বড় বড় আলেমদেরকে পড়াইতেন। কোন হাদিসে যদি সন্দেহ হইতো চোখ বন্ধ করে মুরাকাবা করতেন, রওজা পাক থেকে ব্যাখ্যা বলে দেয়া হইতো। কি মজা! আর হাদিস পড়াইতেন, নবীজি শুনতেন। সুবহানাল্লাহ কয়। এই ছেলেরা পরস্পরে কথা বলবে না, কেউ মোবাইলও ধরবে না। আমি কিন্তু সবাইরে দেখি, কেউ অন্য কোনো কাজ কেউ করবে না। আমার বেশি শ্রোতা দরকার নেই, কিন্তু মনোযোগী শ্রোতা দরকার। তো কোন বসে বসে পড়াইতেন, নবীজি শুনতেন। কি মজা, কি মজা বলেন তো, কি মজা। পরে আর এক মজার কাহিনী শোনাবো। এই পাশে বসে পড়াইতেন এক বুজুর্গ, তার নাম ইমাম আসেম। ইমাম আসেম, ওলামা একরাম দেখবেন হাদিহি কিরাআতু আসিম, এটা আসেমের কিরাত, কারীদের ইমাম। ইমাম আসেম পড়াইতেন। তো একদিন এসে পড়াইতেছেন, ছাত্ররা বলে যে হুজুর মুখে কি দিয়েছেন, কি খাইছেন? বলে কেন এত ঘ্রাণ পাইতেছি, এত ঘ্রাণ পাইতেছি? কারণ আমি তো কিছু মুখে নতুন কিছু দেই নেই। কারণ না, কিছু একটা দিছেন, কিছু একটা দিছেন। কি দিছেন? না কিচ্ছু না। ছাত্ররা চুপ করে গেছে। ক্লাস শেষ, উঠে হাঁটা দিছেন। একটা বেহায়া টাইপের ছাত্র না সরবান্দা, ও ধরছে, উস্তাদজি বলেন না মুখে কি দিছেন, বলেন না উস্তাদজি, বলেন না। পিছনে লাগছে। পরে বললেন, আসল ঘটনা কি জানিস? গত রাত্রে স্বপ্নে নবীজির সঙ্গে দেখা হয়েছে। তো নবীজি বললেন, আসেম তুই আমার মালিকের কালাম এত সুন্দর করে তেলাওয়াত করিস, মানুষকে পড়াইস, আয় তুই আমার কাছে আয়। কাছে গেছি, নবীজি আমার ঠোঁটে তার ঠোঁট মুবারক দিয়ে চুমু খেয়ে দিছেন। নবীজির ওই চুমুর বরকতে আল্লাহ পাক এই ঘ্রাণ চালু করে দিছে, এই ঘ্রাণ চালু করে দিছে। এটা একটা আলাদা জগৎ। আমি কিন্তু আপনাদেরকে অন্য জগতে নিয়ে চলে গেছি, আমি নেই নেই, আল্লাহ পাক নিয়ে গেছে অন্য জগতে। দেখি এই জগতে কতক্ষণ ঘোরাঘুরি করি। এর মধ্যে ওই যে ওই মুরব্বী কি করে, এই যে সামনে বসে কি করেন আপনি? যদি না শুনবেন উঠে ওই দিকে যেয়ে বসে। আমার চোখের সামনে বসে মাথা নিচের দিকে দিয়ে থাকবেন আপনি, এটা কেমনে হয়? তাও বয়স্ক মানুষ, ছোট্ট বাচ্চা হলে কিচ্ছু কইতাম না। এটা মজলিস নষ্ট করবেন না। এক বালতি দুধের মধ্যে পেশাব লাগে এক ফোঁটা, এত বড় মজলিসটা নষ্ট করার জন্য আপনি একাই যথেষ্ট, এটা করেন না।
কথাই তো হারাই ফেলেছে। হ্যাঁ, এই জগৎটা অন্য জগৎ। তো বলতেছিলাম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি রওজা পাকের পাশে বসে হাদিস পড়াইতেন 18 বছর। এই ডালিম গাছতলার ছাত্র শাইখুল মাহমুদ হাসান দেওবন্দির এক সন্তান, আর একজন ছাত্র তার নাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না আল্লাহু আকবার। কোনো কিছু শুনলে 40 বছর এমনি মুখস্থ থাকতো, 40 বছর এমনি মুখস্থ থাকতো। মাদ্রাসায় যে পড়ায় না একখান কিতাব নুরুল ইজাহ, হিরাতুন নুহতামাতে পড়ায়, ওই কিতাব মিশরের কুতুবখানায় দেখছেন, দেখে বললেন কিতাবটা খুব ভালো, আমি একটু নিয়ে যাই, আমার যেখানে হোটেলে আসি ওখানে একটু নিয়ে যাই, লিখে আবার দিয়ে দিব। না, নেওয়া যাবে না, পড়ে যাও। ওখানে দাঁড়াই দাঁড়াই পড়ছেন, পড়ে এসে লেখছেন, একবার পড়ে এসে লেখছেন, একটা দাড়ি কমাও বেশ কম হয় নাই, একটা দাড়ি কমাও বেশ কম হয় নাই। কি জিনিস, কি জিনিস। তো বলছিলাম ইতর আনাস খোদ ববুয়াত, ওনার কথা শোনাবো, ওনার কথা শোনাবো। ওইটা শোনানোর জন্য এত লম্বা কথা হয়ে গেল যে আতর কারে কয় দেখেন। ওনার হয়েছে পাইলসের রোগ। পাইলস বোঝেন তো আপনারা, মানে পিছনের রাস্তা দিয়ে রক্ত পড়ে, বাথরুমে গেলে রক্ত পড়ে, কারো কারো এটা অনেক বেশি হয়।